মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ, কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকা অনেক কষ্টের। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়। মেয়েরা সহজে প্রেমে পড়ে না, কিন্তু একবার যদি কাউকে মন থেকে ভালোবেসে ফেলে তাহলে জীবনের শেষ দিন পর্যন্ত তাকে ভুলতে পারে না। অতিরিক্ত ভালোবাসা একদিন অতিরিক্ত কষ্টের কারণ হয়ে দাঁড়ায়, সেটা এখন বুঝতে পারছি। প্রতি রাতে অন্ধকারে বালিশ ভিজিয়ে ফেলা মেয়েটিও একসময় তার অশ্রুর মূল্য দিতে শিখে যায়। যাদের মনে মায়া বেশি থাকে তাদের জীবনে প্রকৃত কষ্টের পরিমাণ বেশি হয়। বাস্তবতা বড় কঠিন, কখনো হাসায়, কখনো কাঁদায়, আবার কখনো নিশ্চুপ করে দেয়। যারা প্রচণ্ড অভিমান নিয়ে হারিয়ে যায় তারা আর কখনো ফিরে আসে না। মানুষের যখন অনেক মানুষ হয়ে যায় তখন তারা পুরনো মানুষকে ভুলে যায়, যেমন তুমি আমাকে ভুলে গিয়েছিলে, কিন্তু আমি এখনও তোমাকে প্রচণ্ড রকম ভালোবাসি। হয়তো আমি কখনোই তোমাকে ভুলতে পারবো না। তুমি যদি আমাকে ভুলে গিয়ে সুখ পাও তাহলে ভালো থেকো তুমি। আমি না হয় যেরকম আছি সেরকম কাটিয়ে দেব সারাটি জীবন।